হ্যালো ফ্রেন্ডস, এক ধাক্কায় অনেকটাই কমে গেল আজকে সোনার দাম। তো বন্ধুরা, কতখানি কমলো সোনার দাম আজকের বাজারে এবং আজ 22 ক্যারেট গোল্ড অর্থাৎ hallmark সোনা ও 24 ক্যারেট গোল্ড অর্থাৎ গহনা সোনার দাম কেমন রয়েছে, এর পাশাপাশি আজকের বাজারে 1 ভরি গয়না সোনার দাম কত রয়েছে সব কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত সোনার দাম জানতে হলে আজকের ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন। তো ফ্রেন্ডস, এখানে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ hallmark সোনা বা গহনা সোনা 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,135 টাকা, যা গতকালকে ছিল 11,220 টাকা। 22 ক্যারেট গোল্ড 10 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 1,11,350 টাকা, যা গতকালকে ছিল 1,12,200 টাকা। 22 ক্যারেট গোল্ড 100 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 11,13,500 টাকা, যা গতকালকে ছিল 11,22,000 টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু নিম্নমুখী রয়েছে আজকে সোনার দাম। এরপরে বন্ধুরা 24 ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনা বাজার মূল্য কত রয়েছে জেনে নেব। তো বন্ধুরা, আজকের বাজারে 24 ক্যারেট গোল্ড 1 গ্রাম সোনার দাম রয়েছে 12,148 টাকা, যা গতকালকে ছিল 12,240 টাকা। 24 ক্যারেট গোল্ড 10 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 1,21,480 টাকা, যা গতকালকে ছিল 1,22,400 টাকা। 24 ক্যারেট গোল্ড 100 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 12,14,800 টাকা, যা গতকালকে ছিল 12,24,000 টাকা। এখানে 24 ক্যারেট গোল্ডের ক্ষেত্রেও অনেকটাই নিম্নমুখী রয়েছে আজকে সোনার দাম। এরপরে বন্ধুরা আজকে সিলভার অর্থাৎ রূপার দাম কেমন রয়েছে জেনে নেব। আজকে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 151 টাকা, যা গতকালকে ছিল 152 টাকা। 10 গ্রাম রূপার দাম রয়েছে 1510 টাকা, যা গতকালকে ছিল 1520 টাকা। 1 কেজি রূপার দাম রয়েছে 1,51,000 টাকা, যা গতকালকে ছিল 1,52,000 টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু আজকে নিম্নমুখী রয়েছে। সর্বশেষে বন্ধুরা আজকের বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ hallmark সোনা বা গহনা সোনা 1 ভরি সোনার বাজার মূল্য কত রয়েছে জেনে নেব। তো বন্ধুরা, আজকে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি সোনার দাম রয়েছে 1,29,878 টাকা।